আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আবারও চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আর আপনাদের নতুন ভিডিওতে স্বাগত। আজকে আমি আপনাদেরকে জানাতে চলেছি পুরোনো ব্যাটারি বাজার সম্পর্কে, ইজি বাইকের পুরোনো ব্যাটারি এবং যারা সোলার আইপিএস এর পুরোনো ব্যাটারি বিক্রি করতে চান, দাম জানেন না, তারা এখনই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন দেরি না করে পুরোনো ব্যাটারি রেটটা আপনাদেরকে জানিয়ে দিই। Let's go. সুপ্রিয় দর্শক, আমি আপনাদেরকে প্রথমে ব্যাটারিগুলো একটু দেখিয়ে দিই। এটা একটা দেখতে পাচ্ছেন, এটা একটা সোলার ব্যাটারি, আর এর নিচে কিন্তু ইজি বাইকের ব্যাটারি আছে। আমার এক সেট ইজি বাইকের ব্যাটারি, এগুলো 38 কেজি পানি সহ ওজন, 5 পিসে এক সেটাই সেই ধরনের ইজি বাইকের ব্যাটারি, যেগুলো আমরা বলে থাকি বড় ইজি বাইক, ঠিক আছে। এই ব্যাটারির দাম সম্পর্কে আপনাদেরকে বলবো এবং সোলারের পানি ব্যাটারির দাম সম্পর্কে বলবো, সেই সাথে আমরা আইপিএসের পানি ব্যাটারি সম্পর্কে আপনাদেরকে বলবো। এখানে কিন্তু আইপিএসের ব্যাটারিও আছে, সোলার ব্যাটারিও আছে। আমি এই পুরোনো ব্যাটারির দাম সম্পর্কে আপনাদেরকে বলবো ডিটেলস, আর সেই সাথে যারা ভ্যানের পাউডার ব্যাটারি বিক্রি করতে চান সেই দাম সম্পর্কে বলবো। তাহলে চলুন আমরা দামগুলো একটু কম বেশি জেনে নিই, কী ধরনের ব্যাটারি কেমন টাকা দাম আসবে। আমরা প্রথমে সোলার ব্যাটারিগুলো বলি, সোলার পানি ব্যাটারিগুলো। এটা সোলার যে পানি অ্যাসিড ব্যাটারি যেগুলো হয়ে থাকে সাধারণত, এটা যে কোনো এম্পিয়ারে বা যত বড় হোক না কেন সবগুলো বর্তমান কেজি পাবেন 180 টাকা কেজি। এগুলো পানি ফেলায় ওজন দেওয়া হয়। অনেকে প্রশ্ন করেন, ভাই পানি সহ ওজন আসবে না? পানি কেউ কি আর টাকা দিয়ে কিনতে চায় বলেন? এই কারণে কিন্তু পানি বাদে ওজন দেওয়া হয়। এগুলো পানি বাদে ওজন আপনারা প্রতি পার কেজি আপনারা পেয়ে যাবেন 180 টাকা, ঠিক আছে। সেই সাথে আমরা আইপিএসের ব্যাটারি, যেগুলো আইপিএসের ব্যাটারি, গাড়ির ব্যাটারি বুঝছেন, যেগুলো গাড়ির 21 প্লেট, 29 প্লেট, 17 প্লেট এই ধরনের ব্যাটারি হয়ে থাকে, সেগুলোও কিন্তু 180 টাকা কেজি আপনারা পেয়ে যাবেন। ওগুলোও কিন্তু পানি বাদে হবে। অ্যাসিড ব্যাটারি বলতে আপনারা 180 টাকা কেজি বর্তমান বাজার দর পেয়ে যাবেন। সেই সাথে আপনাদেরকে আমি ভ্যানের ব্যাটারির দাম সম্পর্কে একটু বলে দিই। ভ্যানের ব্যাটারি আপনারা বর্তমান ভ্যানের যে পাউডার ব্যাটারি, আমরা রিক্সা ভ্যান যেগুলো বলে থাকি, ওইগুলো যে পাউডার ব্যাটারিগুলো, ওগুলো আপনারা 190 টাকা কেজি আপনারা পেয়ে যাবেন। আর বর্তমান বাজারে পুরাতন ব্যাটারির খুবই বাজারের মনে করেন যে ডাউন অবস্থা, আর এই কারণে কিন্তু ওইখানে পুরোনো ব্যাটারি এখন যারা বিক্রি করতে চাবেন বিক্রি করে নেবেন দ্রুত, কারণ আরও দাম কমতে পারে। আর সেই সাথে কিন্তু নতুন ব্যাটারির দাম কিন্তু এখন বর্তমান অনেক হাই দাম, সব ধরনের ব্যাটারি কিন্তু দাম বাড়ছে বর্তমান বাজারে। আর সেই সাথে আমি আপনাদেরকে ইজি বাইক ব্যাটারি সেটের দামটা বলে দিই। এই ইজি বাইকের যে পুরোনো ব্যাটারিগুলো হয়ে থাকে, এগুলো 5 পিসে মনে করেন যে এক সেট আমরা ধরে থাকি, এগুলো বর্তমান 35,000 টাকা সেট। আপনারা যারা আমাদের কাছে পুরোনো ব্যাটারি বিক্রি করতে চান তারা অবশ্যই কিন্তু আমাদের শোরুমে এসে বিক্রি করা লাগবে। আমি শোরুমের ঠিকানাটা আপনাদেরকে একটু বলে দিই। এটা সাতক্ষীরা জেলা, কলারোয়া থানা। অনেকে বাইরের থেকে ফোন দেন, বিভিন্ন এলাকা থেকে, বিভিন্ন বিভাগ থেকে ফোন দেন, সারা বাংলাদেশ থেকে। পুরোনো ব্যাটারিগুলো কিন্তু কুরিয়ারের মাধ্যমে নেওয়া হয় না, এগুলো জাস্ট আপনারা যদি বিক্রি করতে চান তাহলে আমাদের শোরুমে এসে নিজ দায়িত্বে কিন্তু বিক্রি করা লাগবে। আর সেই সাথে আপনারা যদি দেখা যাচ্ছে অনেকে বলেন, এই কারণে কিন্তু এই কথাটা আপনাদেরকে আবার একটু খুলে বলে দিলাম, কারণ আমাদের এখানে পুরোনো ব্যাটারিগুলো আপনারা যে টাকা দিয়ে কুরিয়ারের মাধ্যমে পাঠাবেন, সে টাকা মনে করেন যে পাশে বিক্রি করলে হয়তো কিছু টাকা লাভ করতে পারবেন। আপনারা যারা আমার কাছে বিক্রি করতে চাবেন, আমি অবশ্যই আপনাদেরকে ঠিকানাটা একটু জানিয়ে দিচ্ছি। আমাদের ঠিকানাটা হলো সাতক্ষীরা জেলা, কলারোয়া থানা, আর দোকানের নামটা হলো মেসার্স আব্দুল্লাহ ব্যাটারি। দোকানটা অবস্থিত আলাদিস মসজিদ মার্কেটে প্রথম দোকান। আপনারা চাইলে কিন্তু সরাসরি আমার দোকানে এসেই আপনারা ভিজিট করে আমরা পুরোনো ব্যাটারি বিক্রি করতে পারবেন, প্লাস নতুন ব্যাটারি কিন্তু আপনারা নিতে পারবেন। আমাদের এখানে আপনাদেরকে একটু দেখাই দিই, বর্তমান কারেন্টের যে অবস্থা খুবই বাজে অবস্থা, আবার প্লাস প্রচুর গরম। যারা বিদ্যুতের সমস্যা আছে, যাদের বাসায় সোলার লাগাতে চাচ্ছেন বা আইপিএস লাগাতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কিন্তু এখানে সোলার ব্যাটারি, সব ধরনের সোলার ব্যাটারি আমাদের কাছে পেয়ে যাবেন। সোলার প্লেট, হামকো ব্র্যান্ডের সব কিছুই আমরা এখানে পেয়ে যাবেন। সেই সাথে কিন্তু আইপিএস এর ব্যাটারিগুলো আপনারা পেয়ে যাবেন। আমাদের কাছে আইপিএস এর সব ধরনের ব্যাটারি আছে। আপনারা যে এম্পিয়ার যার যা লাগে, যার যে কটা ফ্যান চালাতে চান, মোটামুটি আমাদের কাছে দুইটা ফ্যান থেকে শুরু করে একবারে আপনারা 15-20টা পর্যন্ত ফ্যানের প্যাকেজ কিন্তু আমরা দিতে পারবো। আপনারা যদি চান তাহলে কিন্তু নিতে পারবেন। আমাদের কাছে কিন্তু সব ধরনের ব্যাটারি আছে। আমাদের ঠিকানাটা কিন্তু আমি আপনাদেরকে একটু বলে দিই। আমাদের ঠিকানাটা হলো সাতক্ষীরা জেলা, কলারোয়া থানা, মেসার্স আব্দুল্লাহ ব্যাটারি আমার প্রতিষ্ঠানের নাম। আপনারা চাইলে কিন্তু আমার সরাসরি আমার শোরুমে এসে আমার সাথে দেখা করে আপনারা ব্যাটারিগুলো নিতে পারবেন। আর আমি ভিডিওটা এখনই শেষ করতে যাচ্ছি, বেশি বড় করবো না। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নতুন আরেকটি ভিডিও আসা পর্যন্ত। আর সেই সাথে আপনাদের আরেকটা কথা একটু বলে দিই, আপনারা অবশ্যই চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।